এইভাবে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি সেজদায় পয়রা কান্নাকাটি করতে করতে ঘুমিয়ে যায়। রাতের বেলায় স্বপ্নে দেখলেন ওই যে দুই ফেরেশতা কবরস্থানের কবরস্থানের ভিতরে ছিলেন, ওই দুই ফেরেশতা আইসা বলতেছে, ও মালিক ইবনে দিনার, কান্নাকাটি করো না, উঠো, খাওয়া দাওয়া করো, চিন্তা করো না, যদিও তোমার নামটা আমাদের তালিকার ভিতরে নাই, কিন্তু আসমানে আরেকটা তালিকা আছে, ওই তালিকার ভিতরে তোমার নামটা মহান আল্লাহ জান্নাতি হিসাবে লিখে রাখছে। জুরে কন্যা সুবহানাল্লাহ। ও মুসলমান ভাই, কারণ হলো ও মালিক ইবনে দিনার, তুমি আল্লাহর পেয়ারাদেরকে ভালোবাসো, আল্লাহর পেয়ারাদেরকে মহব্বত করো, এজন্য মহান আল্লাহ তোমাকে পেয়ারা হিসাবে কবুল করেছেন। সুবহানাল্লাহ। তাই আসুন বলতেছিলাম, এক নম্বর শর্ত হলো আল্লাহ বলেন চাই পুরুষ হও চাই নারী হও, যদি নেক আমল করো, খাঁটি আমল করো। দুই নম্বর শর্ত হলো ওহুয়া মুমিন, যদি ইমানদার হও তাহলে আমি আল্লাহ পুরস্কার দান করব দুইটা। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ বলেন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ তোমাদেরকে হায়াতে তৈয়বা দান করব। দুই নম্বর পুরস্কার হলো ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, আমি আল্লাহ তোমাদেরকে আমলের চেয়ে উত্তম পুরস্কার দান করব। আমলের চেয়ে উত্তম পুরস্কার হলো মানুষ দুর্বল, তাদের আমলটাও দুর্বল, আল্লাহ বড় তার পুরস্কার বড়, আল্লাহ মহান তার পুরস্কার মহান, আল্লাহ বড় তার পুরস্কারটাও মহান। সুবহানাল্লাহ। আমার তেলাওয়াতকৃত সূরাতুন নাহালের সাতানব্বই নম্বর আয়াতে কারিমার ভিতরে আমার আল্লাহ দুনিয়ার মানব জাতিকে, দুনিয়ার মানুষদেরকে দুইটা শর্তের ভিত্তিতে মহান আল্লাহ দুইটা পুরস্কারের ওয়াদা দিয়েছেন। জগতের মানব জাতি, জগতের মানুষ যদি দুইটা শর্তে পালন করে, মহান আল্লাহ পুরস্কার দান করবেন দুইটা। পুরস্কার হলো মূল্যবান গুরুত্বপূর্ণ পুরস্কার, কিন্তু শর্ত হলো মাত্র দুইটা। আসুন, প্রথম নম্বর শর্ত হলো আল্লাহ বলেন মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, আল্লাহ বলেন চাই পুরুষ হও চাই নারী হও, যদি নেক আমল করো, খাঁটি আমল করো। দুই নম্বর শর্ত হলো ওহুয়া মুমিন, যদি ইমানদার হও, যদি ইমানওয়ালা হও, বিনিময় আমি আল্লাহ পুরস্কার দান করব দুইটা। আমার ভাই, এবার আসুন, ঈমান হলো আমলের প্রাণ। ঈমান যদি না থাকে আমল কইরাও কোনো ফায়দা নেই। দেহের ভিতর থেকে যদি রূহটা বের হয়ে যায় ওই দেহের কোনো মূল্য নেই। ঠিক তেমনি ভাবে ঈমান যদি না থাকে তাহলে আমলেরও কোনো মূল্য নাই। সারা জীবন আপনি যদি মসজিদ মাদ্রাসার খেদমত করেন, দান খয়রাত করেন, বিভিন্ন সামাজিক কাজ করেন, সওয়াবের নিয়তে কাজ করেন, অন্তরের ভিতরে ঈমান যদি না থাকে, সারা জীবন যদি আল্লাহর গোলামি করেন, সারা জীবন যদি আল্লাহর ইবাদত বন্দগি করেন, সরিষার দানা পরিমাণ কোনো ফায়দা হবে না, কারণ তোমার ভিতরে ঈমান নেই। তাহলে ঈমান, তাহলে আমল আল্লাহর দরবারে কবুলিয়ত হতে হলে, মঞ্জুর হতে হলে প্রথম নম্বর শর্তটাই হলো তুমি ইমানদার হতে হবে। তাই আসুন, বলতেছিলাম যে দুইটা শর্তের ভিত্তিতে মহান আল্লাহ দুইটা পুরস্কার দান করবেন। আসুন, শর্ত কি? আমার আল্লাহ সূরাতুন নাহালের সাতানব্বই নম্বর আয়াত কারিমার ভিতরে আল্লাহ তুলে ধরেছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা। এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাহালের সাতানব্বই নম্বর আয়াতে কারিমার ভিতরে আমার আল্লাহ দুনিয়ার মানব জাতিকে, দুনিয়ার মানুষদেরকে দুইটা শর্তের ভিত্তিতে মহান আল্লাহ পুরস্কার দান করবেন। দুইটা। এক নম্বর শর্ত হলো মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা। আল্লাহ বলেন, চাই পুরুষ হোক চাই নারী হোক, যদি নেক আমল করো, খাঁটি আমল করো। আমার মুসলমান ভাই, শুধু তা নয়, খাঁটি আমল যদি করতে পারেন, নেক আমল যদি করতে পারেন, তাহলে খাঁটি আমলের দ্বারা আল্লাহর পেয়ারা বান্দা হয়ে যায়। আর আল্লাহর পেয়ারা বান্দা যদি হতে পারেন, তাহলে কোনো কোনো সময় আল্লাহর পেয়ারা বান্দারা ফেরেশতা পর্যন্ত দেখতে পায়। জুরে কন্যা সুবহানাল্লাহ। ও মুসলমান ভাই, এজন্য মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি উনি একদিন রাস্তা দিয়ে কোথাও যাচ্ছিলেন, যাওয়ার সময় একটা কবরস্থান দেখলেন। কবরস্থানের মধ্যে তাকাইয়া দেখলেন দুইজন জান্নাতি পোশাক পরিধান করা লোক বৈশা আছে। এবার মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, তোমরা কোথায় থেকে এসেছো? ওরা জবাব দেয়, যেখান থেকে আসার কথা সেখান থেকেই কিন্তু আমরা এসেছি। এবার মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, তোমরা এখানে কি করতেছো? ওরা জবাব দেয়, ওই এলাকার জান্নাতি লোকদের আমরা তালিকা করতেছি। এবার মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তাদেরকে জিজ্ঞাসা করলেন, তাহলে তোমরা তাকাইয়া দেখো, তোমাদের তালিকার ভিতরে মালিক ইবনে দিনার নামে কোনো জান্নাতি লোকদের তালিকার ভিতরে নাম আসেনি। এরা তালিকার ভিতরে তাকাইলো, তাকাইয়া দেখে আব্দুল্লাহ, আব্দুল করিম, আব্দুর রহমান, মালিক ইবনে দিনার নামে কোনো জান্নাতি লোকদের তালিকার ভিতরে নাম নেই। এবার মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি অজ্ঞান হয়ে যায়, হায় রে, আমার নামটা জান্নাতি তালিকায় নেই, তাহলে আমার নামটা কি জাহান্নামী তালিকায়? ও মুসলমান ভাই, আপনি আমি কোনোদিন কি কোনো চিন্তা করেছি আমার নামটা জান্নাতি তালিকায় না জাহান্নামী তালিকায়? কোনোদিন চিন্তা করি নাই। আবু বকর চিন্তা করছে, উমর চিন্তা করছে, উসমান চিন্তা করছে, আলী চিন্তা করছে, আমার নামটা জান্নাতি তালিকায় না জাহান্নামী তালিকায়। কিন্তু আপনি আমি কোনোদিন চিন্তা করি নাই আমার নামটা জান্নাতি তালিকায় না জাহান্নামী তালিকায়। এবার মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি ফেরেশতাদেরকে বলতেছেন, ও ফেরেশতারা, আমার নামটা যদিও জান্নাতি তালিকার ভিতরে নাই, কিন্তু আমি জান্নাতি লোকদেরকে ভালোবাসি, মহব্বত করি, এর উসিলায় তোমরা আমার নামটা জান্নাতি তালিকার হাসিয়ার ভিতরে লিখে দাও। জুরে কন্যা সুবহানাল্লাহ। ওই কথা বলার সাথে সাথে ফেরেশতারা উধাও হয়ে গেছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি ফেরেশতাদেরকে খোঁজ করতেছেন, কিন্তু পাওয়া যায় না। মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি এবার মসজিদে যাইয়া সেজদায় পইরা কান্নাকাটি করতেছে, ও মালিক, আমি নেককার না, কিন্তু আমি নেককারদেরকে ভালোবাসি, মহব্বত করি, এর বদৌলতে তুমি আমাকে নেককার হিসাবে গ্রহণ করে নাও। জুরে কন্যা সুবহানাল্লাহ। এইভাবে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি সেজদায় পইরা কান্নাকাটি করতে করতে ঘুমিয়ে যায়। রাতের বেলায় স্বপ্নে দেখলেন ওই যে দুই ফেরেশতা কবরস্থানের কবরস্থানের ভিতরে ছিলেন, ওই দুই ফেরেশতা আইসা বলতেছে, ও মালিক ইবনে দিনার, কান্নাকাটি করো না, উঠো, খাওয়া দাওয়া করো, চিন্তা করো না, যদিও তোমার নামটা আমাদের তালিকার ভিতরে নাই, কিন্তু আসমানে আরেকটা তালিকা আছে, ওই তালিকার ভিতরে তোমার নামটা মহান আল্লাহ জান্নাতি হিসাবে লিখে রাখছে। জুরে কন্যা সুবহানাল্লাহ। ও মুসলমান ভাই, কারণ হলো ও মালিক ইবনে দিনার, তুমি আল্লাহর পেয়ারাদেরকে ভালোবাসো, আল্লাহর পেয়ারাদেরকে মহব্বত করো, এজন্য মহান আল্লাহ তোমাকে পেয়ারা হিসাবে কবুল করেছেন। সুবহানাল্লাহ। তাই আসুন বলতেছিলাম, এক নম্বর শর্ত হলো আল্লাহ বলেন চাই পুরুষ হও চাই নারী হও, যদি নেক আমল করো, খাঁটি আমল করো। দুই নম্বর শর্ত হলো ওহুয়া মুমিন, যদি ইমানদার হও তাহলে আমি আল্লাহ পুরস্কার দান করব দুইটা। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ বলেন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ তোমাদেরকে হায়াতে তৈয়বা দান করব। দুই নম্বর পুরস্কার হলো ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, আমি আল্লাহ তোমাদেরকে আমলের চেয়ে উত্তম পুরস্কার দান করব। আমলের চেয়ে উত্তম পুরস্কার হলো মানুষ দুর্বল, তাদের আমলটাও দুর্বল, আল্লাহ বড় তার পুরস্কার বড়, আল্লাহ মহান তার পুরস্কার মহান, আল্লাহ বড় তার পুরস্কারটাও মহান। সুবহানাল্লাহ। আল্লাহ বড় তার পুরস্কার বড়, আল্লাহ মহান তার পুরস্কার মহান। ওই কথাটি বুঝতেই হলে একটা উদাহরণ দিলেই ইনশাআল্লাহ বুঝে আসবে। আমার ভাই, মসনদ আহমদ নামক প্রসিদ্ধ একটা হাদিসের কিতাব আছে, ওই কিতাবের ভিতরে একটা হাদিস বর্ণনা করা হয়েছে মুহাদ্দিসিনের করি মুহাদ্দিসিনে কেরামের পরিভাষায় যেই হাদিসটাকে হাসির হাদিস বলা হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাই, আল্লাহর রসুল বলেন, সাহাবাই কেরাম বলেন, নবী যখন এই হাদিসটা বর্ণনা করেছেন, সাহাবাই কেরাম বলেন নবীজির বত্রিশটা দাঁত বের হয়েছিল। জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু তা নয়, আল্লাহর রসুল হাসেন, সাহাবাই কেরামও হাসছেন, যারাই শুনে তারাই হাসে, যারাই বলে তারাই হাসে। এবার অনেকে মনে করতে পারেন হাসির আবার হাদিস আছে নাকি? আমার ভাই, ইসলামের ভিতরে যেমনভাবে আনন্দ আছে তেমনভাবে আবার যন্ত্রণা আছে। ইসলামের ভিতরে যেমনভাবে সুখ আছে তেমনভাবে দুঃখ আছে। ইসলামের ভিতরে যেমনভাবে কান্নাও আছে তেমনভাবে হাসিও আসে। ও মুসলমান ভাই, এজন্য ইসলামের নবী আমার নবীজি কেমন ভাবে হাসতেন এবং হাসাতেন। আল্লাহর রসুল সাহাবায়ে কেরামকে সঙ্গে নিয়া খেজুর খাওয়ার জন্য একটা দস্তারখানা বিছাইয়া বসলেন। সাথে ছিলেন নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু। আলী এবং নবীজির সম্পর্ক ছিল দুই ধরনের। এক নম্বর সম্পর্ক হলো শ্বশুর জামাই, দুই নম্বর সম্পর্ক হলো চাচাতো ভাই। এবার শ্বশুর জামাই একই দস্তারখানা বিছাইয়া খেজুর খাওয়ার জন্য বসলেন। সাহাবায়ে কেরাম দস্তারখানার চতুর্দিকে গোল হয়ে বসছেন। এবার দস্তারখানার ভিতরে খেজুর রেখে দেওয়া হয়েছে, যার যেই পরিমাণ দরকার সেই পরিমাণ খেজুর ভোগ করতেছেন। কিন্তু প্রত্যেকেই খেজুর ভোগ কইরা খেজুরের বিচি প্রত্যেকের সামনে রেখে দিতেছেন, কিন্তু ব্যতিক্রম নবীজি খেজুরগুলা ভোগ কইরা খেজুরের বিচি না খেজুরের বিচি নবীর সামনে না রাইকা কৌশল অবলম্বন কইরা নবীর সাহাবী আলীর সামনে রেখে দিতেছেন। আলী ছিল অন্য মনস্ক অবস্থায়, দেখা যায় নবীর সামনে একটাও খেজুরের বিচি নেই, কিন্তু আলীর সামনে দ্বিগুণ বিচি। এবার খাওয়া যখন শেষ, নবীজি সাহাবায়ে কেরামকে বলেন, ও আমার সাহাবীরা, খাবারগুলা কি ভালো হয়েছে? বলে হ্যাঁ, খাবার ভালো হয়েছে। তাহলে তাকাইয়া দেখো কে কি পরিমাণ খেজুর খেয়েছো। সাহাবায়ে কেরাম সবাই সতর্ক হলেন, নবীজি কোনোদিন এমন কথা বলেন নাই কে কি পরিমাণ খেজুর ভোগ করেছো, আজকে কেন বললেন, এর কারণটা কি? একটা পর্যায়ে নবীজি সাহাবায়ে কেরামকে লক্ষ্য কইরা বলেন, ও আমার সাহাবীরা, প্রত্যেকের সামনের দিকে তাকাইলে বোঝা যাবে কে কত বড় পেটুক আর কে কি পরিমাণ খেজুর খেয়েছ। যেই মাত্র নবীজি ওই কথাটি বললেন, সাহাবাই কেরাম প্রত্যেকের সামনের দিকে তাকাইলেন, তাকাইয়া দেখলেন প্রত্যেকের সামনে পরিমাণ মতো বিচি, কিন্তু আলীর সামনে দ্বিগুণ বিচি। এবারে সাহাবাই কেরাম আলীর দিকে বড় বড় চোখ করে তাকাইলেন, তাকিয়ে বলেন, আলী তুমি এত তাড়াতাড়ি এত খেজুর ভোগ করেছো কেমনে করে? যেই মাত্র আলী নিজের সামনের দিকে তাকাইলেন, তাকাইয়া দেখলেন সত্যিই তো আমার সামনে এত বিচি, তাহলে বিচু আসলো কোথায় থেকে? আলী চিন্তার ভিতরে পড়ে যান। এবার আলী ডান দিকে তাকাইলেন, তাকাইয়া দেখলেন নবীর সামনে একটাও খেজুরের বিচি নেই। এবার আলী বুঝতে পারলেন নবীজি খেজুর বুক কইরা আমার সামনে রেখে দিতেছেন, খেজুর বুক কইরা খেজুরের বিচি আমার সামনে রেখে দিয়েছেন, আবার আবার সবার সামনে আমাকে বিপদে ফেলেছেন। আলী বলেন, এই মুহূর্তে যদি আমি নীরবে সহ্য করি তাহলে সম্পূর্ণ অপরাধ আমার গাড়ে চলে আসবে, তাই আমি নীরবে সহ্য করতে পারবো না। এবার আলী ইজ্জতের সাথে বললেন, নবী গো, আপনি ঠিক বলেছেন, যার সামনে খেজুরের বিচি বেশি বোঝা যাবে সে বড় পেটু, কিন্তু গো নবীজি এটাও দেখার দরকার কার সামনে একেবারে খেজুরের বিচি নেই। আমি তো খেজুর বুক কইরা খেজুরের বিচি আমার সামনে রেখে দিয়েছি, কিন্তু অনেকের তো এমনও দেখা যায় শুধুমাত্র খেজুর বুক করেন নাই, খেজুরের বিচি সহ খেয়ে ফেলেছেন। সুবহানাল্লাহ। চিন্তা করেন আলী এবং নবীজি কেমনে কিভাবে ফুর্তি করতেছেন, তাহলে বোঝা যায় কি ইসলামের ভিতরে আনন্দ আছে, আবার ইসলামের ভিতরে যন্ত্রণা আছে, ইসলামের ভিতরে কান্নাও আছে, ইসলামের ভিতরে সুখও আছে। আমার ভাইয়েরা শুধু তা নয়, শামাইলে তিরমিজি শরীফ নামক একটা হাদিসের কিতাব রয়েছে, ওই হাদিসের কিতাবের ভিতরে একটা ঘটনা বর্ণনা করা হয়েছে। আল্লাহর রাসূল পূর্ণিমার চাঁদের রাতে আম্মা জান আয়েশাকে সঙ্গে নিয়া কোথাও যাচ্ছিলেন। যাওয়ার সময় দেখলেন, যাওয়ার সময় রাস্তায় ছিল পাহাড়ের গিরিপথ, চতুর্দিকে পাহাড় আর পাহাড়। রাস্তা অতিক্রমকালে সামনে একটা মাঠ পড়ল। মাঠে প্রবেশ কইরা নবীজি ডান দিকে তাকান, বাম দিকে তাকান, সামনের দিকে তাকান, পেছনের দিকে তাকান, কাউকে দেখা যায় না। এবার নবীজি আম্মা জান আয়েশাকে বলেন, ও আয়েশা, চলো আজকে আমরা দুজন দৌড় দেই, দৌড় প্রতিযোগিতা করব, দেখব কে জিতে আর কে হারে। এবার আয়েশা সম্মতি প্রকাশ করলেন, তাহলে চলেন দুজন দৌড় দেই, দেখি কে জিতে আর কে হারে। এবার ওই সময় আয়েশার বয়সটা ছিল কম, শরীরটা ছিল হালকা, নবীজিও সুযোগ দিয়েছেন বিদায় আম্মা জান আয়েশা নবীজিকে পেছনে রাইকা মাঠের অপর প্রান্তে চলে যান। মাঠের অপর প্রান্তে যাইয়া আয়েশা বলেন, নবী গো, পুরুষের উপর নারীর বিজয় হয়েছে। আবার কিছুদিন পর দুজন কিন্তু ওই রাস্তা দিয়ে আবার যাতায়াত। এবার নবীজি আয়েশাকে বলেন, ও আয়েশা চলো আজকে আমরা আবার দুজন দৌড় দিব। আয়েশা বলেন, না আজকে না। নবীজি বলেন, চলো দৌড় প্রতিযোগিতা করব, দেখব কে জিতে কে আ কে হারে। আম্মা জান আয়েশা বলেন, ওগো নবীজি, এটা তো সেই দিন প্রমাণ হয়েছে কে জিতে আর কে হারে। শেষ পর্যন্ত আয়েশা সম্মতি প্রকাশ করলেন। ওই সময় আয়েশার বয়সটা ছিল বেশ, শরীরটাও ছিল ভারী, নবীজিও সুযোগ দেন নাই বিদায় নবীজি আম্মা জান আয়েশাকে পেছনে রাইখা মাঠের অপর প্রান্তে চলে যান, গিয়া বলেন, আয়েশা রে, এটা হলো আমার গত দিনের বদলা। জুরে কন্যা সুবহানাল্লাহ। ও মুসলমান ভাই, চিন্তা করে দেখুন, যেই নবী নিজের বিবিকে, নিজের স্ত্রীকে নিয়া এমন আনন্দ করেন, দৌড় প্রতিযোগিতা করেন, আজকে আমাদের সমাজের ভিতরে কোনো আলেম যদি ওনার বিবিকে নিয়ে দৌড় দেয়, দৌড় প্রতিযোগিতা করেন, তাহলে সবাই বলবেন পাগল। শুধু তা নয়, কোনো আলেম যদি ওনার বিবিকে নিয়ে হোটেলে যদি রাত্রি যাপন করে, তাহলে বলবেন কাবিননামা দেখাও, কাবিননামা দেখাতে পারবা না, লাল ঘরের ভিতরে অবস্থান করো, ঠিক কিনা? ও মুসলমান ভাই, কিন্তু হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি যখন ওই হাদিসটা পড়েছেন, আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি ওনার বিবিকে নিয়া এক রাত্রে দৌড় প্রতিযোগিতা করেছেন, যাতে কইরা নবীজির একটা সুন্নতের উপর আমল করার লক্ষ্যে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় তাহলে বোঝা যায় ইসলামের ভিতরে হাসিও আছে, ইসলামের ভিতরে কান্না আসে। তাহলে সংক্ষেপে হাসির হাদিসটা শোনাইয়া আমার বয়ান শেষ করব। আমার ভাই, তাহলে হাসির হাদিসটা শোনাই। আমার ভাই, আল্লাহর রসুল বলেন, সর্বশেষে মহান আল্লাহ যেই লোকটাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন, তার আমল ছিল না বিদায় সে লক্ষ লক্ষ বৎসর দইরা জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে থাকবে, কিন্তু ইমান ছিল তার নিবু নিবু অবস্থায়। এজন্য মহান আল্লাহ তার ইমানের বদৌলতে তাকে মাফ দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য মহান আল্লাহ সিদ্ধান্ত গ্রহণ করবেন। এবার আল্লাহ কেমনে মাফ করবেন, কেমনে মুক্তি দেবেন? আল্লাহ তার মুক্তির একটা পরিবেশ সৃষ্টি করবেন। পরিবেশটা কি? পরিবেশটা হলো তার তার মনের ভিতরে একটা আবেগ সৃষ্টি করে দেওয়া হবে এবং সে চিৎকার কইরা বলতে থাকবে, প্রভু আমি তো গুনাহগার, আমি তো পাপী, দুনিয়ার জীবনে আলিমুল আমাদের কথা মানি নাই, আলিমুল আমাদের কথা শুনি নাই, এজন্য আমি অনন্তকাল জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতেছি, এর জন্য একমাত্র আমি দায়ী। কিন্তু মালিক, দুনিয়ার জমিনে আলিমুল আমাদের জবান থেকে তাও শুনেছি তুমি বড় রহমান, তুমি বড় দয়ালু, কিন্তু আমি লক্ষ লক্ষ বৎসর দইরা জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতেছি, তোমার কোনো দয়া পেলাম না, তোমার কোনো মায়ার খবর পেলাম না। ও মালিক, সামান্য যদি আমার প্রতি দয়া করতেন তাহলে জাহান্নামের নিচ থেকে উঠাইয়া জাহান্নামের দরজার সামনে কি রাখতে পারেন না? মালিক রে, তুমি যদি আমাকে জাহান্নামের নিচ থেকে উঠাইয়া জাহান্নামের দরজার সামনে রাইখা দেন, তাহলে আপনার কি কোনো সমস্যা হবে? আল্লাহ ডাক দিয়ে বলেন, ওরে বান্দা, আমার কোনো সমস্যা নেই, কিন্তু তুই যদি তোরে যদি আমি জাহান্নামের নিচ থেকে উঠাইয়া জাহান্নামের দরজার সামনে রাইখা দেই, তাহলে তুই তো বের হয়ে যেতে বলবে না। বান্দা বলবে, না না, আমি বের হয়ে যাব যাব না। এবার মহান আল্লাহ ওই বান্দাকে জাহান্নামের নিচ থেকে উঠাইয়া জাহান্নামের দরজার সামনে রাইখা দেবেন। কিছুক্ষণ পর আবার চিৎকার কইরা বলতে থাকবে, ও মালিক, দয়া কইরা মায়া মায়া কইরা জাহান্নামের নিচ থেকে উঠাইয়া জাহান্নামের দরজার সামনে রেখে দিয়েছেন। ও মালিক, যেখানে বসে আছি এটাও জাহান্নামের দরজার সামন, বাহিরটাও কিন্তু জাহান্নামের দরজার সমান। দয়া যখন করেছেন, মায়া যখন করেছেন, জাহান্নামের ভিতরে না রাইখা জাহান্নামের বাহিরে কি রাখতে পারেন না? এইভাবে বান্দা বলতে বলতে শেষ পর্যন্ত বান্দা জান্নাতের দরজার সামনে চলে যাবে। একটা ফলকের জন্য একটু ফাঁক হবে, ফাঁক হওয়ার পর বান্দা জান্নাতের নাজ নিয়ামত গুইলা দেখা আবার বেহুশ হয়ে যাবে। বেহুশ হওয়ার পর চিৎকার কইরা বলতে থাকবে, ও মালিক, আমার আমল নেই, আমি যে জান্নাতের ভিতরে ঢুকবো, কিন্তু আমাকে শুধুমাত্র একটা সুযোগ দিন, সুযোগ যাব আর তাড়াতাড়ি চলে আসব। আল্লাহ এবার বলবেন, যা, কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। এবার বান্দা জান্নাতের ভিতরে ঢুকবে, এমন একটা দৌড় দিবে, দৌড় দিয়া কয়েক হাজার মাইল রাস্তা অতিক্রম কইরা জান্নাতের একটা স্থানের ভিতরে অবস্থান করবে। অবস্থান করার পর এবার আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দারে, তুই তাড়াতাড়ি বের হয়ে আস। এবার বান্দা বলবে, আল্লাহ তুমিও বুঝি ওয়াদা লঙ্ঘন করো। এবার আল্লাহ বলবেন, বান্দা আমি আবার ওয়াদা লঙ্ঘন করলাম কখন? এবার বান্দা বলবে, আল্লাহ আপনি যদিও আমার সাথে ওয়াদা করেন নাই, কিন্তু আপনি তামাম দুনিয়ার মানুষদের সাথে আপনি ওয়াদা করেছেন। এবার আল্লাহ বলবেন, ওরে বান্দা, চালাকি তো কম করলি না রে বান্দা, কেমনে কেমনে চালাকি কইরা জাহান্নামের নিচ থেকে উঠিয়া জান্নাত পর্যন্ত ডুইকা গেছত রে বান্দা। সুবহানাল্লাহ। এবার বান্দা জান্নাতের ভিতরে যখন ঢুকবে, আল্লাহ বলবেন, ওরে বান্দা, এবার বল তোর জান্নাতটা সাজাতে কি কি দরকার। জান্নাতের ভিতরে বান্দার যা দরকার আল্লাহ বলবেন লিখ। তখন বান্দা লিখতে থাকবে। আল্লাহ বলবেন, দেখি তালিকার ভিতরে কি লিখছস। তখন দেখা যাবে তালিকার ভিতরে কিছুই লিখে না। তখন আল্লাহ বলবেন, বান্দা লেখালেখি বাদ দে, আমি আল্লাহ আমার মতো করে তোর জান্নাতটা সাজাইয়া দেব। জুরে কন্যা সুবহানাল্লাহ। আসুন আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাতের মেহমান হওয়ার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।